সম্মানিত দর্শক মণ্ডলী, মাগুরার সেই আসিয়ার দুলাভাই এবং তার তাওই এবং তার মাওই এবং বিআই, এই চারজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। আসিয়াকে অসামাজিক কাজ করে তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করেছে। এই বিষয়টি আপনারা সকলে কম বেশি জানেন। তো এখন আজকের আদালতে আসিয়ার দুলাভাই এবং তার তাওই এবং তার বিআই এবং তার মাওই, এই চারজনকে আদালতে উঠানো হয়েছে। দর্শক মণ্ডলী, আদালতে যখন আসিয়ার তাওইকে উঠানো হলো, অর্থাৎ হিটু শেখ, হামিদা বেগমের শ্বশুর হিটু শেখকে যখন আদালতে উঠানো হলো, তখন হিটু শেখ নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য কথা বলেছে। হিটু শেখ বলেছে, আমি এই কাজের সাথে কোনোভাবে জড়িত নয়, আমাকে ফাঁসানো হয়েছে। দর্শক মণ্ডলী, হিটু শেখ সে নিজেকে নির্দোষ দাবি করতেছে। এদিকে হিটু শেখের স্ত্রী এবং তার সন্তান, দুই সন্তান রাতুল শেখ এবং সজীব, হামিদার স্বামী সজীব এবং তার দেবর রাতুল শেখ, এই তিনজন তার মা সহ তারা নিজেকে আগে থেকে নির্দোষ দাবি করে আসতেছে। তো আজকের আদালতে হিটু শেখ যখন নিজেকে নির্দোষ দাবি করলো, তখন আদালতের আইনজীবীরা তখন এই কথাটা ধরে বসলো। দর্শক মণ্ডলী, হিটু শেখের এই বিচারটা 90 দিনের ভিতরে কার্যকর শুরু হয়ে যাবে। দর্শক মণ্ডলী, কালকে এই কথা আদালতে প্রমাণ হয়ে গিয়েছে যে আদালতের এই হিটু শেখের যে বিচার ব্যবস্থা এবং হামিদা বেগমের স্বামী, অর্থাৎ এই চার আসামির বিচারটা এই 90 দিনের ভিতরেই কার্যকর হয়ে যাবে, তদন্ত ভালোভাবে চলতেছে। আরও যখন হামিদা বেগমের বোনের কথা অর্থাৎ আসিয়ার কথা যখন জিজ্ঞেস করলো, তখন হিটু শেখ বলল যে আসলেই এটা একটা চক্রান্ত, এই চক্রান্তের ভিতরে ফেলা হয়েছে। তাহলে এদিকে হামিদা বেগম মিডিয়ার সামনে এসে সেদিনের কথা স্পষ্টভাবে বর্ণনা দিয়েছে কি হয়েছিল সেদিন। তো সেই দিন হামিদা বেগমকে ইতিপূর্বে থেকেই, অর্থাৎ যেদিন থেকে তার বাড়িতে হামিদা বেগম পা রাখে পুত্রবধূ হিসেবে, তার পরের দিন থেকেই কিন্তু হিটু শেখ হামিদা বেগমের উপরে নানান ধরনের অশ্লীলতা এবং খারাপ আচরণ তার সাথে শুরু করে দেয়। এক পর্যায়ে হামিদা বেগমকে হিটু শেখ শেষ পর্যন্ত অসামাজিক কাজকর্ম শুরু করে দিয়েছে জোরপূর্বকভাবে। এভাবে একদিন, দুই দিন, তিন দিন যখন একের পর এক হামিদা বেগমের সাথে এই ব্যবহারটা করা হলো, তখন হামিদা বেগম তার স্বামী সজীবকে বিষয়টি অবগত করেছিল। তার স্বামী সজীব এই বিষয়টিকে নর্মালভাবে নিয়েছিল, আরও হামিদা বেগমকে গালমন্দ করেছিল এবং তাকে মারধরও করেছিল। এক পর্যায়ে হামিদা বেগমের কথা যখন কোনোভাবেই তার স্বামী বিশ্বাস করে না, তখনই হামিদা বেগম তার মায়ের কাছে ফোন দিয়েছিল যে রাত্রিবেলা আমার ভয় লাগে, আমার কেমন যেন একটা ভয় হয়। তো হামিদা বেগমের মা মনে করেছিল ছোট্ট মেয়ে বিবাহ দেওয়া হয়েছে, হয়তো সে ভয় পায়। এই জন্য কী করলো, হামিদা বেগমের সাথে তার ছোট্ট মেয়ে আসিয়াকে পাঠিয়ে দিয়েছিল হামিদা বেগমের সিকিউরিটি হিসাবে। কিন্তু হামিদা বেগমের মা তো জানে না যে এখানে আসিয়াকে সিকিউরিটি হিসাবে পাঠানো হচ্ছে না, বরঞ্চ আসিয়াকে মরণ ফাঁদে ফেলে দেওয়া হচ্ছে। তো হামিদা বেগমের ওই জায়গায় উচিত ছিল আসিয়ার মাকে, অর্থাৎ তার মাকে বিষয়টি ক্লিয়ারভাবে খুলে বলা যে আমার শ্বশুরবাড়িতে এই সমস্যা হয়। এক পর্যায়ে হামিদা বেগমের সাথে আসিয়াকে পাঠিয়ে দেওয়া হলো। তো পাঠানোর আগে হামিদা বেগমকে তার শ্বশুর হুমকি দিয়েছিল এবং শেষবারের মতো যখন হামিদা বেগমের বেডে যখন তার শ্বশুর এসেছিল, হামিদা বেগমের মুখটা চেপে ধরেছিল, দুই হাত জোর করে ধরে হামিদা বেগমকে হুমকি দিয়েছিল, যদি এই ব্যবহার আমি তোর সাথে যে কাজটা করলাম এটা যদি তুই প্রকাশ করিস তাহলে সারা জীবনের মতো শেষ করে দেব। হামিদা বেগমকে হুমকি দেওয়ার পরে হামিদা বেগম ভয় পেয়ে আর কাউকে বিষয়টি জানায়নি। তবে এখানে হামিদা বেগমের উচিত ছিল তার মায়ের সাথে বিষয়টি একদম বিস্তারিত ক্লিয়ার করে বলা, কিন্তু মায়ের সাথে ক্লিয়ার করে না বলে ইঙ্গিতে কথা বলেছিল, মা আর বুঝতে পারেনি। তখন আসিয়াকে পাঠিয়ে দিল হামিদার সাথে। দর্শক মণ্ডলী, যেই দিন আসিয়াকে হামিদার সাথে পাঠিয়ে দিয়েছিল সেই দিনই কিন্তু আসিয়ার সাথে খারাপ আচরণ করেছিল হিটু শেখ। সেদিন শারীরিক কোনো কিছু করেনি, কিন্তু কথাবার্তায় কেমন যেন তার অন্যরকম একটা মন মানসিকতা ছিল। এদিকে হিটু শেখের মা কিন্তু বলেছিল যে আসিয়া আমার বাড়িতে আসতো, এত সুন্দরভাবে কথা বলতো, ভালোভাবে কথা বলতো, খাবার দিতাম খাইতো। আসিয়ার বিষয়টি নিয়ে হিটু শেখের মা কিন্তু দুঃখ ভরা হৃদয় নিয়ে কিন্তু তারা কথা বলছে। তো এক পর্যায়ে আসিয়াকে যখন একবার দুইবার এইভাবে গেল, হিটু শেখের নজরটা তার উপরে পড়ে গেল। দর্শক মণ্ডলী, এক পর্যায়ে সেই রাত্রিতে, যেদিন রাত্রে আসিয়ার সাথে এই ঘটনাটা ঘটেছে সেদিন রাত্রে টার্গেট ছিল হামিদা বেগমের উপরে। হামিদা বেগম বলেছে আমাকে টার্গেট করেছিল, কিন্তু সেদিন আমাকে কিছু করতে পারেনি। অর্থাৎ সেদিন আসিয়ার সাথে কথা বলেছিল যে আমি রাত্রিবেলায় যখন তোমাকে ইঙ্গিত দেব তখন তুমি লাইটটা জ্বালিয়ে দিবে, কারণ আমি সেই লাইটটা জ্বালানোর পরে আমার শ্বশুরের চরিত্রটা আমার স্বামীর কাছে আমি তুলে ধরতে চাই। দর্শক মণ্ডলী, হামিদা বেগম বলেছিলেন যে সেই রাত্রিতে হামিদা বেগম, আসিয়া এবং হিটু শেখের ছেলে অর্থাৎ হামিদা বেগমের স্বামী একই খাটের উপরে একই বিছানায় কিন্তু শোয়া ছিল।
রাত্রে যখন গভীর হয়ে যায়, 2টা অথবা 3টা যখন বাজে, তখন কিন্তু হিটু শেখ হামিদা বেগমের বেডে কিন্তু এসেছিল। এসে যখন হামিদা বেগমের তার সাথে অসামাজিক কাজ করার জন্য যখন শুরু করে দিল, তখন হামিদা বেগম তার পা দিয়ে আসিয়াকে ধাক্কা দিয়েছিল। ধাক্কা দেওয়ার পরে আসিয়া বুঝতে পেরেছে, উঠে গিয়ে লাইটটা জ্বালিয়ে দিয়েছে। লাইটটা জ্বালানোর পরে দেখে তার নরপিশাচ চরিত্রহীন শ্বশুর হামিদা বেগমকে জোর করে ধরে আছে। এমত অবস্থায় আসিয়া যখন হামিদা বেগমের শ্বশুরকে বলল যে আপনার মতো এত দুশ্চরিত্র তাওই হবে আমি বলতে বিশ্বাস করিনি কখনো। আমি কালকে সকালেই আমার মা এবং বাবার কাছে আমি বিষয়টি খুলে বলে দেব। এই কথা যখন বলল, হিটু শেখের ছেলে তখন সেখানেই ছিল, জাগ্রত হয়ে এবার হিটু শেখের পক্ষে কথা বলল। আসিয়াকে কোনোভাবেই সে মেনে নিতে পারতেছে না। এদিকে হামিদা বেগমকে আঘাত করেছে, মারধর করেছে এবং হামিদা বেগমকে হুমকি দিয়েছে সজীব যে এই কথা যদি ঘরের বাইরে যায় তাহলে কিন্তু তোকে আমার সংসার থেকে সারা জীবনের মতো আলাদা করে দিয়ে দেব। হামিদা বেগম হয়তো সেই ভয়ে কোনো কথা বলেনি। এদিকে আবার হামিদা বেগম যখন এই কথা গোপন করে রাখতে চাইলো, ওইদিকে আসিয়া কিন্তু কথাটা গোপন করতে চায়নি। আসিয়া বলেছে আমার মা বাবাকে বলে দেব। তখনই আসিয়াকে হামিদা বেগমের শ্বশুর হিটু শেখ আর এক ঘরে, অর্থাৎ হিটু শেখের ঘরে কিন্তু বন্দি করে রেখেছিল, আর হামিদা বেগমকে আর এক ঘরে বন্দি করে রেখেছিল। সেই রাত্রিতে হিটু শেখ, হিটু শেখের দুই ছেলে এবং হিটু শেখের স্ত্রী, এই চারজনই কিন্তু এই ঘটনা জানে। এই জন্য হিটু শেখের স্ত্রীকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, কারণ সেও এই ঘটনার সাথে জড়িত ছিল। দর্শক মণ্ডলী, এবার সেই রাত্রিতে আসিয়াকে হিটু শেখের ঘরে যখন নিয়ে যাওয়া হলো, আসিয়ার দুই হাত বাঁধা হয়েছিল, পা বাঁধা হয়েছিল, বেঁধে নির্মমভাবে সেদিকে তো হামিদাকে আঘাত করা হচ্ছে, এদিকে আবার হিটু শেখ আসিয়াকে একাকিত্বভাবে পেয়ে তাকে অসামাজিক কাজ করেছে। এবং শুধু এতটুকুই নয়, মেডিকেল রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে যে 5 ইঞ্চি পরিমাণ লোহা জাতীয় কোনো কিছু দিয়ে তার এই লজ্জাস্থানের ভিতরে কিন্তু আঘাত করা হয়েছে। কত নির্মমভাবে এমন জঘন্যতম কাজ করতে পারে। তো এই কথা যখন প্রমাণ হয়ে গেল, দর্শক মণ্ডলী, সেই রাত্রিতে হিটু শেখ এবং তার ফ্যামিলি সকলে মিলে এই ঘটনা যদি এলাকার সবাই জানতে পারে তখন তো তাদের একটা সমস্যা হবে। এই জন্য তারা কি করলো, একটা নাটক সাজালো যে আমার শালিকে জিনে ধরেছে। জিনে ধরার কথা যখন বলবে তখন সকলেই কম বেশি বিশ্বাস করতে পারে। এই জন্য সেই রাত্রিতে জিনের রোগী বলে মসজিদের ইমামের কাছে নেওয়া হলো।
মসজিদের ইমামের কাছে যখন নেওয়া হয়েছে, মসজিদের ইমামের কাছে নেওয়ার আগে আসিয়া হামিদাকে বলেছিল, বোন আমার কেমন যেন নিঃশ্বাস বের হচ্ছে, আমার ভালো লাগতেছে না। আসিয়া বিষয়টি বুঝতে পারেনি, না বুঝে এদিকে আবার হামিদা বেগম বলেছে, আমি সকালে তোমার বিষয়টা দেখব, এখন ঘুমিয়ে পড়ো। তো সকালে যখন হামিদা বেগমের শ্বশুর, তার জামাই, এরা যখন ইমামের কাছে নেওয়া হলো, ইমাম সাহেবের কাছে নিয়ে গিয়ে জিনের রোগী হিসেবে যখন উপস্থাপন করলো যে আমার শালীকে জিনে ধরেছে, তখন ইমাম সাহেব বলেছে যে আপনার শালীকে জিনে ধরার কোনো আলামত পাওয়া যাচ্ছে না, বরঞ্চ মুখ দিয়ে লালা বের হচ্ছে, আবার গলায় কেমন যেন একটা দাগ দেখা যাচ্ছে। তো ইমাম সাহেবের সন্ধি লেগে গেল। তখন ইমাম সাহেব বলেছে, এটা জিনের কোনো রোগী নয়, আপনারা মেডিকেলে নিতে পারেন, অন্যত্র আপনারা চিকিৎসা করতে পারেন। তখন অন্যত্র চিকিৎসা করতে নিয়ে যাওয়া হলো, কিন্তু অন্যত্র যখন চিকিৎসা করতে নিয়ে যাওয়া হলো, তখনই কিন্তু আলামতটা প্রকাশ পেল যে আসিয়াকে জিনে ধরে নাই, আসিয়াকে অসামাজিক কাজ করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। দর্শক মণ্ডলীর সাথে সাথে এলাকাবাসীরা তাদের বাড়িঘর সব কিছু চুরমার করে কিন্তু দিয়েছে। এবার আসুন, এই যে হামিদা বেগমের বোনকে যে ঘটনাটা ঘটালো, এটা অত্যন্ত জঘন্যতম একটা কাজ। আজকে হিটু শেখ হয়তো আদালতে নিজেকে নির্দোষ দাবি করতে চাচ্ছে, অথবা তাদের পক্ষে কোনো উকিলও দাঁড়াতে চাচ্ছে। তো তাহলে আসিয়ার ঘটনাটা কি হতে যাচ্ছে দর্শক মণ্ডলী? এদিকে কিন্তু হামিদা বেগমের শাশুড়ি হামিদা বেগমকেও ফাঁসাতে যাচ্ছে, কারণ সে ফাঁসাবে, কারণ হলো সে তো এখন আসামির কাঠগড়ায় দাঁড়িয়েছে, হামিদা বেগমের শাশুড়ি। এজন্য হয়তো নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে নির্দোষ প্রমাণের জন্য হামিদা বেগমকেও কিন্তু ফাঁসাতে পারে। হামিদা বেগমকে নানান ধরনের চক্রান্তের ভিতর ফেলে তাকে কিন্তু ফাঁসাতে পারে। তো দর্শক মণ্ডলী, আমার কথা হচ্ছে, আসিয়াকে যে অসামাজিক কাজ করেছে এটার ভিতরে কোনো রকমের কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে এটা করেছে হিটু শেখ। এবং হিটু শেখের সাথে তার স্বামী এবং তার দেবর, এরা দুইজনও জড়িত আছে। আসিয়া যেহেতু মৃত্যুর আগে কিন্তু বলে গিয়েছিল যে তারা আমার সাথে যে ব্যবহারটা করেছে তাদেরকে ওইরকমভাবেই শাস্তি দিয়ে দুনিয়ার জমিন থেকে মেরে ফেলা হোক। দর্শক মণ্ডলী, তাহলে বোঝা গেল কত বড় জঘন্যতম কাজ করে আসিয়ার সাথে এমনটি ব্যবহার করেছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে হিটু শেখ এখন হয়তো নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাচ্ছে। সে আসলে নির্দোষ কিনা, তারা এই চারজন এই কাজের সাথে জড়িত আছে কিনা, এটা কিন্তু অবশ্যই তদন্ত হিসেবে প্রকাশ পেয়েছে। প্রকাশ না পেলে কিন্তু তাদেরকে বন্দি করেনি। দর্শক মণ্ডলী, তারপরেও প্রশাসনের লোকেরা তদন্ত করতেছে, গভীরভাবে তদন্ত করে অলরেডি তাদের বিচার কার্যালয় কিন্তু শুরু হয়ে গিয়েছে। আজ থেকে কিন্তু তাদের বিচার শুরু হয়ে গিয়েছে এবং আদালত থেকে এটা প্রকাশ পেয়েছে যে 90 দিনের ভিতরে, এবং এই 90 দিনের ভিতরে তাদের একটা চূড়ান্ত বিচার হয়ে যাবে এবং এই বিচারের মাধ্যমে যে দোষী সে অবশ্যই শাস্তি পেয়ে যাবে, শাস্তির আওতায় চলে আসবে।